বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সম্মানিত এই আশ্রয় কেন্দ্রের বিভিন্ন অঞ্চল থেকে আগত মহিলা এবং পুরুষ, আপনাদের উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাউড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপির যৌথ আয়োজনে আজকের এই মেডিকেল টিম ও ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য আপনাদের পাশে আমরা দাঁড়িয়েছি। মেডিকেল টিম, ফ্রি চিকিৎসা, ঔষধ বিতরণ এই সার্বিক কর্মসূচির তত্ত্বাবধানে নেতৃত্বে দিচ্ছেন কুলাউড়ার কৃতি সন্তান জননেতা জনাব অ্যাডভোকেট আবেদ রাজার নেতৃত্বে এই কর্মকাণ্ড পরিচালনা আমরা করছি। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আজকের এই মেডিকেল টিমের কার্যক্রমে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা প্রশাসক, জেলা পরিষদের দুই দুইবারের নির্বাচিত সম্মানিত সদস্য, এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মুন্নি চৌধুরীকে
বন্যায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত।
বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেতৃত্বে যে মেডিকেল টিম কাজ করছে, এই কাজে অংশগ্রহণকারী আহ্বায়ক হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন ডাক্তার মোহাম্মদ কেরামত আলী সাহেব, আমরা আপনাদের প্রতিনিয়ত দেখতে পাই অনেক কষ্টের মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আদাব। আর আসলে এইরকম দিনে বক্তব্য দেওয়ার আসলে মন মানসিকতা থাকেও না। আর আমি যেহেতু আপনাদের খুব কাছে, আমার এইখানে এই রাবেয়া স্কুলে, সিবার্ড স্কুলে যতটা আশ্রয় কেন্দ্র আছে, এখানে সবগুলা মানুষই কিন্তু আমার আত্মার মানুষ, আমার খুব কাছের মানুষ। আমার ওই দিন আমি কিন্তু মানে খুব খারাপ লাগছে আমার, আমার মানে কান্না জড়িত কণ্ঠেই আমি মানে বাইরে আসছি। আসলে এগুলা দেখলে ভাল লাগে না, আর এইসবের মধ্যে আবার বক্তব্য রাখা এটাও ভাল লাগে না। তারপরেও আমি ধন্যবাদ জানাই পৌর বিএনপিকে আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য, প্রধান অতিথি করার জন্য। আর উপজেলা বিএনপি, পৌর বিএনপিকে ধন্যবাদ জানাই। তারা, আপনারা জানেন, বন্যা আসার পর থেকে তারা কিন্তু একটা টিম গঠন করার মাধ্যমে যখন যেটা লাগে, শুকনা খাবার, তারপরে রান্না করা খাবার, তারপরে পানি বিতরণ, তারপরে চাউল, ডাল, এগুলোও বিতরণ করছে। এখন আবার তারা ওষুধ নিয়ে, মেডিকেল টিম নিয়ে বের হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারাও জানেন যে বিএনপি আজকে সরকার ক্ষমতা নাই, বিএনপি সরকার ক্ষমতাতে নাই, তারপরেও কিন্তু তারা তাদের অবস্থান থেকে আপ্রাণ চেষ্টা করতেছে। আপনারা জানেন হয়তো শামীম ভাইকে আপনারা চিনেন, উনি কুলাউড়া দেখেন হয়তো জয়পাশার মানুষ, কিন্তু উনারা যারা আসছেন বকশিমুল থেকে, কামাল ভাই টিলাগাঁও থেকে, তারা বকশিমুল থেকে আসছে। শুধু কুলাউড়ার মানুষের, মানে সমস্ত কুলাউড়া নিয়েই তারা কাজ করতেছে। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এই ড্রেনগুলা থেকে যে ময়লা পানি এই আপনাদের স্কুলের আশপাশে বা
হার্টের সমস্যা আছে, লিভার ইনফেকশন।
তো ইটা বুঝছেন নি আপনি বড় ভাবে এখন যেটা হয়েছে।
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট, তারা ছবির পর্বটা শেষ হয়ে যাবে।
আচ্ছা,
ও বাচ্চাটা।
রাত পর্যন্ত কমছে না,
বাচ্চারা।
তার বয়স কতটুকু?
হাতটা কইরা নরম হয়েছে।
তার বয়স কত? আও খাইতে একবার খাইলেও খানি পরে খাইতে। একবার কথা আমি কইছি, কইছি।
সবার নেই এখন রাস্তা।
আল্লাহ, এতদিন তো দেখলাম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি পানি
খাওয়া
দাওয়া যতটুকু পারেন একটু ঠিক রাখবা, বুঝছেন নি?